وإن يريدوا خيانتك فقد خانوا الله من قبل فأمكن منهم والله عليم حكيم.
একাত্তর আর যদি তারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করার ইচ্ছা করে, তাহলে তারা তো পূর্বে আল্লাহর সাথেও বিশ্বাসঘাতকতা করেছে, অতঃপর তিনি তাদের উপর তোমাকে শক্তিশালী করেছেন।
করার পূর্বে আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তিনি তাদের উপর শক্তিশালী করেছেন।
আর আল্লাহ মহাজ্ঞানী, প্রজ্ঞাবান।
আর আল্লাহ মহাজ্ঞানী।
إن الذين آمنوا وهاجروا وجاهدوا بأموالهم وأنفسهم وأنفسهم في سبيل الله والذين آووا ونصروا أولئك أولئك بعضهم أولياء بعض والذين آمنوا ولم يهاجروا ما لكم من ولايتهم من شيء حتى يهاجروا وإن استنصروكم في الدين فعليكم النصر إلا على قوم إلا على قوم بينكم وبينهم ميثاق والله بما تعملون بصير.
বাহাত্তর নিশ্চয় যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং নিজেদের মাল ও জান দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, আর যারা আশ্রয় দিয়েছে ও সহায়তা করেছে, তারা একে অপরের বন্ধু।
যারা ঈমান এনেছে, করেছে জান দিয়ে আল্লাহর রাস্তায় আর যারা সহায়তা করেছে, তারা একে অপরের বন্ধু।
আর যারা ঈমান এনেছে কিন্তু হিজরত করেনি, তাদেরকে সাহায্যের কোন দায়িত্ব তোমাদের নেই যতক্ষণ না তারা হিজরত করে।
আর যারা ঈমান এনেছে কিন্তু হিজরত করেনি, তাদেরকে সাহায্যের কোনো দায়িত্ব তোমাদের নেই যতক্ষণ না তারা হিজরত করে।
আর যদি তারা দ্বীনের ব্যাপারে তোমাদের নিকট কোন সহযোগিতা চায়, তাহলে সাহায্য করা তোমাদের কর্তব্য।
আর যদি তারা দ্বীনের ব্যাপারে তোমাদের নিকট কোন সহযোগিতা তাহলে সাহায্য করা তোমাদের কর্তব্য।
তবে এমন কওমের বিরুদ্ধে নয় যাদের সাথে তোমাদের একে অপরের চুক্তি রয়েছে এবং তোমরা যে আমল কর তার ব্যাপারে আল্লাহ পূর্ণ দৃষ্টিমান।
তবে এমন কওমের বিরুদ্ধে নয় তোমাদের একে অপরের তোমরা যে তার ব্যাপারে আল্লাহ পূর্ণ দৃষ্টিমান।